আজকে সকালে উঠে একটু সুজির হালুয়া তৈরি করলাম ছেলের জন্য। ভাবছি সারাদিন কি কি কাজ করব আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকগুলো পেঁয়াজ, রসুন, আদা ছিলে নিয়েছি। এই আলুটা আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে দেশি মুরগি রান্না করব। আলুটা বড় বড়, তাই আমি সিদ্ধ করে নিয়েছি। সারাদিন অনেক কাজ, আপনাদের সাথে অনেকগুলো কাজ একসাথে শেয়ার করব। এই দেখেন, আমি একসাথে পনেরো দিন, সাত দিন এরকম যেন যায় আমি ব্লেন্ডার করে রাখি মশলা, আলাদা আলাদা করে ব্লেন্ডার করে রেখে দিই। প্রতিদিন তো আসলে কাজ করতে সবার ভালো লাগে না। এখন আমি রসুন ব্লেন্ডার করছি, আদা ব্লেন্ডার করব, হালকা একটু পেঁয়াজ ব্লেন্ডার করব। আজকে আমি চিন্তা করলাম দেশি মুরগিটা আমি গুঁড়ো মরিচ না দিয়ে শুকনো মরিচ ব্লেন্ডার করে সেই বাটা মরিচের মতো ওই মরিচটা দিয়েই রান্না করব। আপনাদের আস্তে আস্তে দেখাবো সারাদিন কি করছি। আমার রসুন শেষ, এর মধ্যে এটা আদা ব্লেন্ডার হচ্ছে। আপনারাও এভাবে একসাথে কাজ করে রেখে দিবেন, প্রতিদিন তো আসলে কাজ করা সম্ভব হয়ে ওঠে না। এই যে আমার মরিচ ব্লেন্ডার, এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পানি দিইনি, শুকনো মরিচ দিয়েছি। আস্ত শুকনো মরিচের সাথে আমি পেঁয়াজ কেটে দিয়েছি কয়েক পিস। আমি কিছু ডাল ব্লেন্ডার করে রাখছি, আপনাদেরকে দেখাবো এই ডালটা কেন ব্লেন্ডার করছি, পরে আবার দেখাবো অন্য কাজের ফাঁকে। এর মধ্যে আমি মাংস বসিয়েছিলাম, মাংসটা কষা হয়ে গেছে। মাংসটা দেশি মুরগি, বড় বড় করে আলু দিয়ে রান্না করছি। আসলে দেশি মুরগি আমার ছেলের খুব পছন্দ না, কারণ ফার্মের মুরগিতে মাংস বেশি থাকে, এটা নাকি শুধু হাড্ডি, মাংস নেই। তো আমার আবার দেশি মুরগি পছন্দ, এই জন্য ছেলের পছন্দ খুদের খিচুড়ি রান্না করব, আমার পছন্দ দেশি মুরগি। তার সাথে ঘরোয়া কিছু কাজ তো আছেই, দেখতে থাকুন একটু একটু করে। আমি আজকে খিচুড়িটা রান্না করছি খুদের খিচুড়ি এবং সরিষার তেল দিয়ে। আমি সরিষার তেল গরম হওয়ার পরে তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। যে চাল ডালটা খুদ আর কি, খুদের চালটা আমি ধুয়ে ডাল মিশিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন।
ধনিয়া জিরা সব দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে পানি দিয়ে দিব, গরম পানি দিব। তবে হ্যাঁ, আজকে আমি খিচুড়িটা তিন রকম ডাল দিয়েছি এখানে। খেসারি ডাল, মুগ ডাল ভেজে দিয়েছি একটু হালকা, না হলে কাঁচা গন্ধ করবে। মুগ ডাল, খেসারি ডাল, মসুরি ডাল, তিন রকম ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করলাম। কষানোর পরে আমার অনেকক্ষণ কষিয়েছি, কষানোর পরে এখন আমি পানি দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আপনাদেরকে দেখাবো আমি অন্য কাজ, যে আমি গরম পানি দিচ্ছি। গরম পানি দিলে ভালো, ঠান্ডা পানি না দেওয়াই ভালো। অনেক সময় ঠান্ডা পানি দিলে চাল কেমন শক্ত শক্ত লাগে। আর এটা তো খুদ, তাই আমি অল্প পানি দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডালটা আগেই ভেজেই রেখেছিলাম। এখন আমি চলে যাচ্ছি আরেকটা কাজে। আমি যে মুসুরি ডাল ব্লেন্ডার করে রেখেছিলাম অনেকগুলো, ওখান থেকে বাটিতে অল্প নিয়ে নিলাম। নিয়ে পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, হালকা একটু মাংসের মশলা, না হলে ধনে জিরে দিলেও হয়। এটা মাখিয়ে হালকা একটু সোডা দিয়ে আমি মেখে রেখে দেবো। এটা দিয়ে আমি বিকেলে পেঁয়াজ ও নাস্তা তৈরি করব। আমি বেশি করে রেখে দিই কেন, কোনো সময় মানে ভালো না লাগলে ওই ফ্রিজ থেকে বের করে অল্প একটু নিয়ে নাস্তা তৈরি করা যায়। তাই বেশি করে ডাল ব্লেন্ডার করে রেখে দিই বক্স ভরে, যখন মন চায় একটু বের করি। বানানোর দুই এক ঘন্টা আগে বের করে রাখলে নর্মাল হয়ে যায়। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে দিয়ে আমি পেঁয়াজ বানিয়ে নিই। আমার এই খিচুড়িটা এর মধ্যে একদম হয়ে গেছে। এখন আমি মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছিলাম, কারণ নিলাম। এখানে আমি এখন ঘি দিব, যে আমি ঘি দিচ্ছি, ঘি দিয়ে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে গরম গরম পরিবেশন করব।